শ্বশুর বাড়ি থাকস ঘর জামাই, শ্বশুরের টাকা দিয়ে করস ফুটানি, দশটা গরু কোরবানি দেস, শিল্পপতির হেডাম দেখাস, সব শ্বশুরের, তোর কোনো বাপ নাই, আর বাপের পরিচয় দেস না। লজ্জা আছে তোর? এই বাপ তোরে জন্ম দিছে দেখে আজকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লইয়া রাস্তার মধ্যে কি করস, ফুটানি দেখাইতেছ। এই বাপ যদি তোর জন্ম না দিত, তোর যদি না খাওয়াইতো, তাহলে তুই দুনিয়াতে আসতে পারতি না, চুলের এরকম ফেকাম দেখাইতে পারতি না।
ভাইয়া একটা মিনিট, আমি একটু বুঝি। তোর যে বাপে ভিক্ষা করে কইছিলি কোনোদিন? হ্যাঁ, তোর বাপে কোনোদিন ভিক্ষা করে এগুলো কইছিলাম করে? আগে কস নাই কে শয়তানের বাচ্চা, কার্ডের মধ্যে আইনা।
আরে আমার বাপ নেই, বাপ ছাড়াইছে এই দুনিয়াতে।
এটা কে?
চিনি না এটা।
চিনস না?
দেখ গায়ে হাত দিবি না কিন্তু।
চিনস না? বাপরে চিনস না, জন্মদাতা পিতা দেখ, তো চেহারার লগে মিল আছে দেখ, চিনস? চিনস না? তুই চিনবি না। তোর বাপ কবে মারা গেছে? তোর বাপ কবে মারা গেছে?
কিরে তুই আমার গায়ে হাত দিস কে?
চিনস না বাবারে?
না।
জন্মদাতা পিতারে চিনস না?
আরে বেটা আমার বাপে দশ বছর আগে মারা গেছে। আমি
আবার
দেখ গায়ে হাত দিবি না কিন্তু, গায়ে হাত দিবি না।
আমার চিনস?
তোরে চিনা লাভ আছে, তুই আমারে চিনস বেটা। হাঁটো না।
তুমি সবসময় এমন করো, আমি যাবো না কিন্তু।
ড্রাইভারকে বলছো গাড়িটা সাইড করে রাখতে?
ওটা তোমার দায়িত্ব, আমার না।
এটা আমি কইছি, আমি কইছি।
বুঝলাম না এরকম শুরু করছো কেন?
এটা কিন্তু হাট।
আরে জামাইয়ের সাথে এমনি ব্যবহার করতেছিস কে?
আমি যাবো না।
আরে শোনো, হাটের ভিতরে ঢুইকা ব্যাপারীদের সাথে কথা কম বলবা, বলে দিলাম আমি।
তুমি এমন করলে আমার আনছো কেন? আমি তো এই জিনিসটাই বুঝি না।
আরে ভাই কি শুরু করলো, এক জায়গায় আইছি, চলো তো।
বেয়াদব নাকি?
যাও হাঁটো।
বেয়াদব কোথাকার।
মেজাজটা গরম করে।
ও আব্বা, আব্বা গো, আব্বা কয়টা টাকা দেন না আব্বা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এদিকে এদিকে এদিকে, আমি চিনতে পারছেন?
কোন দিকে?
এই যে আমি আমি এখানে দাঁড়ান। আরে এখানে দাঁড়ান, বসেন।
হ্যাঁ কই বমু?
এখানে নিচে বসেন। চিনতে পারছেন আমারে?
হ্যাঁ।
আমি কুলসুম।
কি সুম?
কুলসুম কুলসুম।
ও তুমি কেমন আছো মা?
ভালো। ওই যে আমি তো আপনাদের পাশে পাশে থাকতাম।
হ্যাঁ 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 চিনছি চিনছি।
তো আপনি ভিক্ষা করেন কেন?
কি করুম মা, খাইতে হইব না, বাঁচতে হইব না।
আপনার না দুইটা পোলা আছে, কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ আর কইও না মা, বদমাইশ, বিয়া শাদি কইরা আলাদা হয়ে গেছে, আমার পরিচয় দেয় না। জায়গা মা, আমার
দাঁড়ান দাঁড়ান।
আমার অনেক খিদা লাগছে মা, আমি জায়গা।
আচ্ছা দাঁড়ান, এই যে নেন এক হাজার টাকা দিলাম, কিছু কিনা খাইেন।
হ্যাঁ
হ্যাঁ এক হাজার টাকা এই যে।
কয় টাকা
আর আমার জন্য দোয়া করেন। হ্যাঁ
কয় টাকা দিছ?
এক হাজার টাকা।
এটা একটু ধরবা।
এইদিকে এদিকে,
আল্লাহ তোমার বাঁচায় রাখুক মা,
এই যে এই যে এই যে।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক, বাচ্চা থাকো।
আচ্ছা আচ্ছা, এই যে নেন। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা দাও।
এই যে নেন, যান।
দেন না বাবা।
দুলা ভাই, দুলা ভাই গরু এটা বল।
ভাল লাগছে এটা?
হ্যাঁ গরু পরে এটা দেখছেন কি ভালো দেয়?
এনে কয়টা আছে দেখ,
একটা দুটা তিনটা চারটা আছে।
চারটা তোর পছন্দ হয়?
আপনার কোন ছাড় নেবেন?
এ গরু কার?
কিরে এই কাঙ্গালি ফকিন্নি এদিকে আয়। তোরে তো দেখাই যায় না, আমি তো মনে করছি তুই মরে গেছিস গা। হ্যাঁ রে কাঙ্গালি রে, তোরে কত খুঁজছিলাম। ভালো আছস? মানুষের গরু টরু টানস নাকি? হ্যাঁ বাবা রে বাবা, আবার সান গাছ ফুটাইছস, লোফারও পাই দিছস, জিন্স প্যান্ট লাগাইছস। শোন, এনতে চারটা গরু নিমু, আমার বাসায় একটু দিয়াইস, কিছু দিয়া দি মনে, হাজার পাঁচেক দি মনে চার গরুতে। যা যা
আরে ছয়টা।
দেখ, এই রশি খুলতে হবে, ব্যাপারী ডাক দে বেটা।
এই ব্যাপারে ব্যাপারই কই মরছে নি?
দেখ তো দেখ তো ব্যাপারী ডাক দেস না বেটা।
ভিক্ষা দেন না বাবা গো, ও বাবা,
এই।
আরে
ওটা ভিক্ষা দেন না আব্বা।
ও কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা।
ভালো আছেন?
কে?
আমি জমির আলী।
আমি কে? কি আলী?
জমির আলী।
হ্যাঁ জমি আলী, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আহা,
এই ওইদিকে চলো তো, ওইদিকে গরু কিনবো না।
কে এই লোক এমন শুরু করছে কেন?
এই আসো আসো, দেখি দেখি, এই সর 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 চাপ।
খালাম্মা, কার কণ্ঠরে? জসিম।
আরে বেটা সর না, যাইতে দেখ, চলে আসো, এখানে গরু কিনবো না। তুই এরকম করতেছিস কেন?
হ্যাঁ
বুঝতেছি না তুই তুই কেন গেলি করতেছিস কে?
খাড়া নাই এনে খাড়ায়।
আরে বেটা ফকির নিপুত গাছ দাস কে? কাঙ্গালি করে কাঙ্গালি বেটা, চুপ চুপ, একটার কানে নিচে দেবো।
এ কে?
ফকির বেটা দেখাস তো, ফকির।
এ ফকির?
হ্যাঁ ফকির।
এ কে চিনিস না?
আরে বেটা আমি কি বেটা কাঙ্গালি কাঙ্গালি চিনি বেটা, আমার সাথে সব শিল্পপতিদের পরিচয় বেটা।
বাবা, কণ্ঠটা চিনা চিনা লাগে।
ওই যে আপনার ছেলে আছে না জসিম?
কি কস বেটা, তোর মাথা নষ্ট?
কি কইতাছে জামাই?
ধাক্কা মারছিস কে?
বেটা এনে দেখতাম গরু কিনতেছি, এনে ভিক্ষা দেওয়ার সময় নাই এখন।
এদিকে আন, এ নেন এদিকে।
কোন দিকে?
আরে কি?
ও কাকু, এই ছেলে আপনার খোঁজ খবর নেয় না?
হ্যাঁ এই ছেলে জসিম কো?
জসিম, এই যে জসিম এনে।
আরে জসিম মারা গেছে স্যার।
জসিম কেমন আছিস তুই?
আমি না তো ওই যে।
হ্যাঁ জসিম।
জসিম
ধুর কাঙ্গালির বাচ্চা, জসিম জসিম শুরু করছে। বুঝলাম না তুই এটা ধরে রাখছিস কি লিগা?
চিনস না রে?
আমি চিনি না, কইতেছি চিনি না, তুই তারপর তোর মতো কাঙ্গালি আমার হাত ধরছে। তাই বেটা ফকিন্নির বাচ্চা, আমার কত হাজার কোটি টাকা আছে তুই জানোস? হ্যাঁ, তুই রাস্তার একটা টোকাই বেটা, তুই আমার গায়ে হাত দিছিস বেটা। সর ওদিক যা, যা চাপ চাপ।
হ্যাঁ জসিম বাবা।
তোর
চিনস না তোর বাপরে?
ফোন আমার বাপের আমি চিনি না, এটা আমার বাপ না, আমার বাপ মরে গেছে আজকে দশ বছর হয়েছে, বুঝোস নাই? তুই কি লিগা তুই টানাটানি করতেছস? গরু কিনতে আসিস, একটু শান্তি করে গরু কিনতে দে, সামনে কোরবানি বেটা।
আপনি কেমন ভিক্ষেই করেন?
হ্যাঁ
ভিক্ষে করেন না সব সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোখে দেখেন না?
তোকে দেই না, একটু ঝাপসা ঝাপসা দেই।
কই থাকেন?
থাকি ওই যে উত্তরপাড়া বস্তিতে।
টাকা দিছিস কে?
তুই না বলে হাজার হাজার কোটি টাকার মালিক, তোর বাপ ভিক্ষে করে।
আমার আব্বা তো মারা গেছে।
হ্যাঁ, তোর আব্বা কবে মরছে বাপ?
দশ বছর হয়েছে।
তোর
কে আপনার ছেলে? আপনি কি বুঝলাম না।
তা আসলে তোর বাপের চিনস না?
আর এটা আমার বাপ না, বুঝলাম না। গা গা দেশ কে?
চিনস না?
ফকির নির্পুত, তুই আমার গা হাত দেশ বেটা।
বান্ডিল বান্ডিল টাকা লই আইছস গরু কিনতে, বাপে ভিক্ষা করে, বাপের চিনস না?
তোর কয়বার কমু বেটা আমার বাপ মারা গেছে।
তোর বাপ কবে মারা গেছে? তোর বাপ কবে মারা গেছে?
কিরে তুই আমার গা হাত দেশ কে?
চিনস না বাপেরে?
না।
জন্মদাতা পিতারে চিনস না?
আরে বেটা আমার বাপে দশ বছর আগে মারা গেছে। আমি
আবার
দেখ গায়ে হাত দিবি না কিন্তু, গায়ে হাত দিবি না।
আমার চিনস?
তোরে চিনা লাভ আছে, তুই আমার চিনোস বেটা, তুই আমার বেটা ঘাটটার এমনি ধরছস বেটা, তুই জানোস লোকজন এনে বেটা। আচ্ছা সরা।
আমি ম্যাজিস্ট্রেট কিন্তু।
হ্যাঁ
আমি একজন ম্যাজিস্ট্রেট।
তুই ম্যাজিস্ট্রেট হলে কি হয়েছে? টাকা পয়সার দিক দিয়ে আমি উপরে আছি।
হ্যাঁ,
টাকা পয়সার দিক দিয়ে আমি উপরে আছি।
তোর টাকা পয়সা থাকলে লাভ হইব কি? তোর বাপে করে হইলো ভিক্ষা, আর তুই বান্ডিল বান্ডিল টাকা লইয়া গরুর বাজারে এসে ফুটানি দেখা। আমি কি শিল্পপতি? এ পাঁচ ছটা গরু দিয়ে দে, তো লাভ হয়েছে কি?
আমার আব্বা ভিক্ষা করে?
এটা কে?
চিনি না এটা।
চিনস না?
দেখ গায়ে হাত দিবি না কিন্তু।
চিনস না? বাপরে চিনস না? জন্মদাতা পিতা দেখ, তো চেহারার লগে মিলেছে দেখ। চিনস? চিনস না? তুই চিনবি না।
হ্যালো ভাইয়া চাপেন, সরেন।
কি হইছে?
এই ফকির তোমার আব্বা?
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার আব্বা কি? আমার আব্বা আমেরিকা থাকতো, আমার আব্বা আর আম্মা দেশে আসছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে একসাথে, দশ বছর হয়ে গেছে।
আর এই লোক কি বললো?
আর এটা ফাতরা পাগল একটা বেটা।
কি হন আপনারা ওনার?
আমার হাজবেন্ড।
আমার দুলাভাই।
আমি ওর চাস্তো ভাই, আপন।
আর কি এর আপন? ওই গ্রামের পাড়া প্রতিবেশী আর কি।
এদিকে আপন চাস্তো ভাই চিনস না? আপন চাস্তো ভাই চিনিস না?
তোরা তো মায়া লাগলে দেখ, তোরা তো মায়া লাগলে তোর চাচারে তুই লয়ে যা।
এ না এ না
গায়ের দিবি না, গায়ের দিবি না, গায়ের দিবি না।
এদিকে
আমি কি চোর না বাট পারতে আমার এমনি ধরছ?
স্বাস্থ্য বেড়ে চিনিস না, রক্তের সম্পর্ক চিনিস না,
আরে এলাকার চাস্তো ভাই ছোটবেলায় কতই থাকে বেটা, এলাকার মনে রাখতে হয় বেটা।
চাল একটা বেইমান রে।
ল্যাংডা কালে অনেক বন্ধু থাকে।
আরে আলার পুত ল্যাংটা গেলে যখন তুই অভাবে আসিলি, খাইতে পারতি না, ভাই আমার একটা বন্ডুটি লয়ে যাস না, একটা বিস্কিট লয়ে যাস না, একটা চা খাওয়াস না, ভুলে গেছিস গা?
আমি কইছি এই কথা? আমার আব্বা থাকে আমেরিকা বেটা, আমরা এরকম বেটা মানুষ ফকিনি ফকিনির দিছি বেটা।
হ্যাঁ তোর আব্বা আমেরিকা থাকে, ওই যে বস্তিতে থাকে, ওই যে দেখ না ভিক্ষা করে, এটা ওর জন্মদাতা পিতা।
তুই এনে আয়, দেহি আয় সর। না তুই এখানে আয় ভাই, সরন তো সরন।
বুঝলাম না, পাগল ছাগলের কথাই তুমি আমার সাথে এরকম।
হ্যাঁ কাকা, আয় চুপ। আপনার ছেলের নাম কি?
হ্যাঁ জসিম।
আপনার ছেলের নাম কি?
আরে জসিম তো কত নামই রে আছে, এমনকি আমি তার ছেলে হয়ে গেলাম জসিম দেখে।
আয় চুপ।
মাগো আপনি কে আমি জানি না, আমারে না এই দশ বছর আগে বাইর করে দিছে। আমি এখন রাস্তা রাস্তায় ঘুরি ভিক্ষা করি।
এই যে দেন, এই যে আমার স্বাস্থ্য ভাই,
ও আমার ল্যাংটা কালের বন্ধু আছিল আর কি।
আর এই যে ওর আব্বা সহ আমরা ছবি।
আরে এটা ওর চাচা লাগে, আমার কিছু লাগে না।
কেমনে মিথ্যা কথা, কেমনে মিথ্যা কথা।
গায়াত দিবি না, গায়াত দিবি না, কিন্তু গায়াত দিবি না তুই।
এই এই যে
তোর আমি একটা দিন।
দে না দুইটা দে না।
এটা আমার আপন ছোট ভাইয়ের পোলা। কই
এই যে আমি।
এটা আমার ছোট ভাইয়ের পোলা।
এই শয়তানের বাচ্চা, আমার বাপের টাকা লয়া ফুটানি দেখাস, তোর বাপে করে ভিক্ষা সত্যি করে কয়টা কি হয় তোর? ক ক মাইরা ফেলাম একবারে ক।
চিনি না তো। হ্যাঁ শোনা জান পাখি, আমি এটা চিনি না শোনা জান।
শোনা জানার কে কয় আগুন মার কয় ডাকে।
তুমি একটা না দশটা থাপ্পড় দিলেও আমি বলবো আমি কি চিনি না শোনা।
আবারও মিছা কথা কস, আবারও মিথ্যা
আমার মাইয়ারা কিন্তু তোর ভাত খাওয়াবো না।
আম্মা এগুলা বলেন আম্মা, আমি চিনি না আম্মা এটারে।
না। কাকা কথা ক, কথা বল।
ছাড়ো এদিক চাপো। তুমি কে দিতেইছো?
হ্যাঁ
হুম বুঝলাম না তোমরা এখানে কি চাও, আমি এই লোকটার বুঝাইতেছি।
এ নেন আব্বা এদিকে আন।
বুঝলাম না, আমার ইজ্জত পাঞ্চার না করলে তোর হইতো না।
তোর ইজ্জত আছে? শ্বশুর বাড়ি থাকস ঘর জামাই, শ্বশুরের টাকা দিয়ে করস ফুটানি, দশটা গরু কোরবানি দেস, শিল্পপতির হেডাম দেখাস, সব শ্বশুরের, তোর কোনো বাপ নাই, আর বাপের পরিচয় দেস না। লজ্জা আছে তোর? এই বাপ তোরে জন্ম দিছে দেখে আজকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লইয়া রাস্তার মধ্যে কি করস, ফুটানি দেখাইতেছ। এই বাপ যদি তোর জন্ম না দিত, তোর যদি না খাওয়াইতো, তাইলে তুই দুনিয়াতে আসতে পারতি না, চুলের এরকম ফেকাম দেখাইতে পারতি না।
ভাইয়া একটা মিনিট, আমি একটু বুঝি।
তোর যে বাপে ভিক্ষা করে কইছিলি কোনোদিন? হ্যাঁ, তোর বাপে কোনোদিন ভিক্ষা করে এগুলো কইছিলাম করে? আগে কস নাই কে শয়তানের বাচ্চা, কার্ডের মধ্যে আইনা
আরে আমার বাপ নাই, বাপ ছাড়াইছে এই দুনিয়াতে।
কিচ্ছুকের বাচ্চা বাপের লগে দাঁড়ায় মিথ্যা কথা কস। হ্যাঁ, তোর বাপ ভিক্ষা করলে আমগো কি, না করলে আমগো কি?
শালার পুত, তুই আর জায়গা পাইলি না হেলে।
তোর বাপ যদি শালার পুত হয়, তুই কি কি পুত? তুই কি পুত? কি পুত ক এই লোককে ক, নইলে এই সারা লোকজনের সামনে তোরে উলঙ্গ করে তারপরে তো আনতেছ। ক এই লোককে পরিচয় দে, পরিচয় দে।
মুখ ছাড়, মুখ ছাড়, মুখ ছাড়।
ক কে লোককে?
ও একটা বাই
তুই ভাই তোর চরিত্র খারাপ, বাপের পরিচয় পরিচয় দেস না। যে ব্যক্তি বাপের পরিচয় দেয় না সে তো মানুষের কাতারে পড়ে না।
শালার গো শালা, তুই কেন হইলি এই জায়গায়? হুম?
ওরে কিন্তু শয়তানের বাচ্চা আমি তালাক দিমু, সত্যি করে বল এই লোক কে, সত্যি করে ক।
আমি আসলে বললাম না, ওই যে ওই আচ্ছা আমি বলতেছি বলতেছি ওই হয়েছে কি, আমার তো এই দুনিয়াতে কেউ নাই, আমি এতিম ছোটবেলা ওনার কাছে মানুষ হয়েছিলাম আর কি, এই এই জন্য ওই ওই দিক দিয়ে আমার বাবা হয় আর কি।
কইছস ক? আবারও মিথ্যা কথা কস, আবারও মিথ্যা কথা কস, সত্যি করে ক, সত্যি।
হ্যাঁ সত্যি বলছি।
ভাই আপনার আর এক ঘন্টা পিটান, শয়তানের বাচ্চা এখনো মিথ্যা কথা কয়।
তোর লিগা তোর লিগা আমার মা ইজ্জত সব শেষ হয়ে গেল গা।
তুই কি চাইতেছস তোরে পুলিশে দিয়ে দিও রে? কিচ্ছু কিচ্ছু করতে পারবি না।
পুলিশই দিয়ে দেন, পুলিশই দিয়ে দেন।
কয় লোককে ক ক
কস না কে?
তুই তো জানোস আমার আব্বা তাহলে এরকম করতেছস কে?
ক এখন সামনে ক, নইলে এই যে এক্ষণ থানায় ফোন দিবি।
দুলা ভাই সত্যি কথা কন, আমি তো ভুলে যাবো যে আপনার বোনের জামাই।
ওরে বান গরুর লাগে।
এমন বাপ বাপ ধরছস তুই, মনে হয় তোর আমি বিয়া করছি বেটা, তোর বোনের বিয়া করছি।
এ ওয়ান লাইন ক্লিয়ার, পরিচয় দে।
আরে হইছে তো বেটা, রাখ বেটা, আমার আব্বা হইছে, এখন কি হইছে? তুই যা এনতে, যা যাস না, যা, হইছে তো, পরিচয় পাইছস তো।
কি আম স্বীকার করছিস কি লিগা? আহাম কি লিগা স্বীকার করছিস?
বাবা আমার পোলারে মাইরো না মা, তুই আমার পরিচয় দেয় না তাতে কি হয়েছে? আমি জীবনে কোনোদিন আর একটা টাকাও দেই নাই, আর কোনোদিন আর অভিশাপও দেই নাই। আরে মাইরো না মা, কই বাবা তুমি?
হন কি কয়?
আমার সংসারটা ভাঙ্গা এখন ফাইজলামি শুরু করছো।
হন।
হ্যাঁ সংসারটা কেন বাংলা তুমি? হ্যাঁ বুঝলাম না, বাপ পুতের কথা হইতাছে, তুই এখানে গায়ের দাস কে? তুই কে? হ্যাঁ তো দেখা দেবো না বেটা।
ধাক্কা দিস কি লিগা? তোরে সত্যি সত্যি থানায় দিব।
এ সত্যি সত্যি থানায় দিবো বেটা, রাখ বেটা, তো তোর ভাই লাগি না আমি বেটা, আমার থানায় দিলে তো তুই বেটা ছাড়াইতে যাবি আবার। মায়া লাগবো না আমার লিগে তোর?
একটা কথা কই তোরে, বাপ কি জানোস? বাপ হচ্ছে বট গাছ। আমার আব্বা মারা গেছে আজকে পাঁচ বছর হয়েছে। আমার আব্বা যখন ছোটবেলা থেকে আমার কান্দে করে মানুষ করছে না, এই স্মৃতিগুলি সবসময় মনে পড়ে। যার বাপ নাই সে বুঝে বাপ না থাকার কষ্টটা কি। তত বাপ আছে, কয় টাকা এই বুড়া মানুষটার পিছনে খরচ হইব? দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। আর তুই তো বাপের পরিচয় দিস না। কেমন সন্তান তুই? টাকার কাছে, বিলাসিতার কাছে, সম্পদের কাছে সবকিছু ভুলে গেছিস।
একদিন এ দুনিয়া থেকে চলে যাবে। তোর মা মরে গেছে, মার খোঁজ খবর নেই।
আর ভাই তার কথা দেখতে চাইছে,
ভাইয়া, ও যে ওর বাপেরে দেখবো, ও তো চলে আমার বাপের টাকা, ও কেমনে দেখবো? আম্মা আপনার সংসার করুন না, আমি আজকে ওরে তালাক দিব আজকের মধ্যে। আর শুনেন আব্বা, আমরা তো জানতাম না কিছু, আজকের পর থেকে আপনি আমার সাথে থাকবেন। এই বাদাইমার বাচ্চার কোনো জায়গা নাই আমার বাড়িতে। আপনি চলেন আমগো বাড়ি চলেন।
আরে কিছু কইও না,
আপনি এখন এই কুলাঙ্গারের লেগা কান্দেন।
সন্তান তো মা বুঝো না, বাপ মা এই বুঝে সন্তানের কষ্টটা কি। তুই ভালো থাকিস বাপ, তুই ভালো থাকিস।
দেখ শয়তানের বাচ্চা, দেখ বাপ বাপি।
এই টাকা রাখছস?
চলেন আপনি আমগো বাড়ি চলেন।
দে টাকা দে। এই আমার শার্ট খোল, আমাকে টাকা শার্ট শার্ট খোল, শার্ট খোল।
আসলে আম্মা, এই তুই আমার বাড়ির আশেপাশে যাবি না।
বান্দির পোলা তোরা সাইজ করে লামু গেলে। ছি।
খুশি হইছস? খুশি হইছস তো আমার সংসারটা ভাঙ্গা দিয়া?
তোর জুতা দিয়া বাইরে বাপের।
তুই কই যাস বুঝলাম না তো কিছু। সংসার ভাঙ্গা দিছিস, আমার থাকা খাওয়া কি বিলাসী আমি জীবন যাপন করতাম, এখন আমি কই থাকবো? আমার বাপের তো মানুষে ভিক্ষা দিছে, আমার তো এটাও দিব না।
তোর ওই যে বইয়ের টাকা পালাইছিল না, একবার নিয়ে টাকা রয়ে গেছে, এটা কাউ কোনো ভিক্ষুককে দিয়ে দিব।
আমার দিয়া দে।
আর এক কাম করিস, ওই আমি গরু কিনবো তো, গরুটা বাড়িতে যাস, তুই তো পাঁচ হাজার দিবি কইছস, আমি তোর দশ হাজার টাকা দিব। আয়।